আমি বরাবরের মতন সবসময় অনেক বেশি Lazy। আমাদের বাসার কাছে সবচাইতে বড় মাহফিল হয় সম্মেলন মাঠে ৮ দিন ব্যাপী। আর আমি মাহফিলে গিয়েছি একদম লাস্টের দিন, এই জন্যই বলেছি আমি অনেক Lazy। যাই হোক, মাহফিলে যাওয়ার জন্য বের হয়েছি। রাস্তায় এত পরিমাণে ঠান্ডা যে থরথর করে কাঁপছিলাম। সম্মেলন মাঠে মাহফিলে এসে দেখি এত পরিমাণের মানুষ, মানুষের ভিড়ে বেশি একটা ঠান্ডা লাগছিল না। আমরা যেখানে থাকি আমাদের ওইখানেই সম্মেলন মাঠে মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই মাহফিলটি প্রতি বছরই হয়ে থাকে। এবার মাহফিলের বয়স ৪৯তম হয়েছে। বাসার কাছে মাহফিল হওয়া সত্ত্বেও মাহফিলে আগে আগে যাওয়া হয়ে ওঠেনি। মাহফিলের একদম লাস্টের দিনে গিয়েছি। মাহফিল থেকে প্রথম কেনাকাটা আমার বাবাইয়ের নামাজের মাথার টুপি দিয়ে শুরু হয়। আমি বাসা থেকে নিয়ত করে গিয়েছি আমার বাবার জন্য মাহফিলে গিয়ে আগে নামাজের টুপি কিনবো। দুইটা টুপি কেনা হয়েছে, একটা আমার বাবাইয়ের আরেকটা এক ছোট ভাইয়ার। কিন্তু ব্যাড লাক, টুপি দুইটা হারানো গিয়েছে। কিভাবে হারিয়েছে এটা আমি আমার ডেইলি ব্লগের মাধ্যমে শেয়ার করেছি, চাইলে দেখে আসতে পারেন। এখানে বলতে গেলে ভিডিওটি বেশি লং হয়ে যায়, তাই আর বলছি না। যাই হোক, এখানে এতগুলা চকলেট থাকতে আমার বাবাই একটা চকলেটও নেবে না, নেবে হচ্ছে এই কালারফুল খই ভাজাগুলা। ওর মনে ধরে গেছে, ও ওইটাই নেবে। আমরা কিনে দিতে চাচ্ছিলাম না, পরে মন খারাপ হয়ে থাকে দেখে কিনে দেওয়া হয়েছে। পরে এমন হাসি দিছে, যাক একদিনে তো খাবে, বারবার তো আর খাবে না। বাহিরের খাবার আমার বাবাইকে কম খাওয়ানো হয়। এমনিতে আমার বাবাইকে কোনো কিছু বুঝিয়ে বললে মাশাআল্লাহ ও বোঝার চেষ্টা করে। যেহেতু ওই খই ভাজাটা কখনো খাওয়ানো হয়নি, ওর খুব ইচ্ছা হয়েছে খাওয়ার জন্য আর খুব মন খারাপ ছিল, এজন্য আর বেশি কথা বাড়াইনি, তার জন্যই দিয়েছিলাম। মাহফিলে অনেক ধরনের অনেক কিছুই খাবার দাবার উঠেছে, তার মধ্যে আমার বাবাইয়ের একটা প্রিয় খাবার, এটা হচ্ছে ক্রিম কেক। এই যে এই ক্রিম কেক কিন্তু আমার বাবাই দেখেছে, কিন্তু আমি বলাতে বেশি একটা জোর করেনি, কারণ ওই যে আমার বাবাইকে মাশাআল্লাহ কোনো কিছু বোঝালে ও বোঝার চেষ্টা করে। সম্মেলন মাঠ জুড়ে মাহফিল এবং অনেক অনেক দোকানপাট হয়ে এই কসমেটিকের দোকান, বাচ্চাদের খেলনার দোকান হয়ে ওঠে না, কারণ এই দোকানগুলো অনেক বেশি হয়ে থাকে। তাই রাস্তার ওই পারে বিশাল জায়গা জুড়ে বাচ্চাদের খেলনাপাতির দোকান, কসমেটিকের দোকান প্রতি বছরই উঠে থাকে। সেদিন মাহফিল থেকে বাবার জন্য কিছু খেলনাপাতি কিনেছি, দেন আমিও কিছু কসমেটিক কিনেছি। আর এটা আমি মাহফিলের মধ্যে ফার্স্ট টাইম দেখেছি। এটা যে কাঠবাদাম সেটা আমি জানতাম না, যেহেতু এটা কাঁচা ছিল, কালারটাও কালো ছিল, এই জন্য চিনি নাই। এটা শুকালে ওই কাঠবাদামের মতন হয়, মানে কাঠবাদাম ছিল। রাস্তার ওই পারে যেখানে বাচ্চাদের খেলনার দোকান, কসমেটিকের দোকান ছিল, ওই সিরিয়ালি খাবার দাবারের দোকান ছিল, যেমন ফুচকা, হালিম, আরো বিভিন্ন ধরনের ভাজা পোড়া খাবারের দোকান ছিল। আমরা সবাই ফুচকা খাবো এজন্য ফুচকার দোকানে ঢুকেছি। আমার বাবাইকে দিয়ে আমরা সবাই ৬ জন ছিলাম, ২ জন চটপটি খেয়েছে আর আমরা ৪ জন ফুচকা খেয়েছি। আমার মতন আমার বাবাইয়ের ছোটবেলা থেকে ফুচকা পছন্দ।
কোথাও ঘুরতে গেলে বা যে কোনো সময় ফুচকা খেলে আমার বাবার জন্য আলাদা প্লেট নিতে হয়। আমার কাছ থেকে বা আমাদের কাছ থেকে ও ফুচকা খাবে না, ওর জন্য আমাদের মতোই ফুল প্লেট ফুচকা নিতে হয়। ও যে কয়টা খেতে পারে, লাস্টে দিয়ে দুই একটা খেতে পারে না, ওইটা আবার আমি খাই। কিন্তু মাশাল্লাহ আমার বাবাইয়ের আমার মতন ফুচকা অনেক অনেক ফেভারিট। যাই হোক, মাহফিল থেকে ফুচকা খেয়ে বাসায় ফিরে যাই। আল্লাহ হাফেজ। So thanks for watching my video.
যারা কথা বলবে এই জমিনে, তাদের স্থান।